গতকাল ফজরের নামাজে মুসল্লি হয়েছে 30 জন, কিন্তু আজকে ওয়াজের পরে মুসল্লি যদি 100 জন হয়, দেখা যাবে না? কারণ দেখা যাবে না। সবাই আলহামদুলিল্লাহ বলে বলবে কে গতকাল দেখলাম 30, আজকে হলো 100, তা বজলুর রশিদের ওয়াজ দেখা যাচ্ছে রে। তোর এখন ঠিক কিনা? নামাজি বেড়ে গেছে, নামাজি বেড়ে গেছে। যে মেয়েরা গতকাল বেপর্দা ছিল, আজকে ওয়াজ শুনে যদি পর্দার ভিতরে যায়, তখন কিন্তু ওয়াজ বাস্তবে দেখা যায়। ধরে কোন কথা ঠিক কিনা? গতকাল রাস্তা দিয়ে চললে মেয়ে মানুষ বাড়ি খাইতো, আর কি ওয়াজ করলো, একটা মেয়েও গ্রামত নাই। কয় না গ্রামে আছে, রাস্তাত নাই। ধরে কোন কথা ঠিক কিনা? আমাদের বর্তমান বাংলাদেশে ওয়াজ খালি শোনা যাচ্ছে, কিন্তু ওয়াজ দেখা যাচ্ছে না। আপনারা বলেন তো, ওয়াজ খালি শোনার জন্যেই না দেখার জন্যে? কিন্তু আমরা ওয়াজকে শুনতেছি, ওয়াজ বাস্তবে আমরা দেখতে পাচ্ছি না, মানে আমলটা দেখা যাচ্ছে না। ধরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা, আজকে জীবনের যে গুরুত্বপূর্ণ ওয়াজ আমি তোমাদের শোনাবো, ওয়াজটা শুধু শোনাবো না, ওয়াজটা তোমাদের বাস্তবে আমি দেখাবার চাই। এই বলে নবী আমার মেহরাবের মধ্যে ঢুকতেছেন। মসজিদের ইমাম যেখানে দাঁড়ায় সে জায়গার নাম কি? জোরে বলেন না কেন? মেহরাবটা কেন তৈরি করা হয়েছে? মেহরাবটা কি জন্য তৈরি করা হয়েছে? এই মেহরাব নিয়ে যদি আমি কথা বলি তাহলে অনেকে বলবে হুজুর না জঙ্গি। হুজুর কি কথা কয় না? হুজুর কি? আপনারা এতগুলো মুসলমান, মেহরাব কি জন্য তৈরি করা হয়েছে আপনারা জানেন না? খুতবা দেওয়ার জন্যে। কে রে ভাই, এটি হুজুর নাই, ঘুমাচ্ছে নাকি? এই যে ভাইজান, মেহরাব কি জন্যে আমি জানতে চাচ্ছি মামা, মেহরাবটা কি জন্য তৈরি করা হয়েছে? হ্যাঁ, একজন কেবল কইছে মেহরাব হলো অস্ত্র রাখার জায়গা। কি অস্ত্র? তসবি টুপি নাকি? তসবি টুপি? আজকে যদি আমি বলি মেহরাব অস্ত্র রাখার জায়গা, সাইড থেকে বলবে এই তো জঙ্গি রে। ওয়াজ করবে করবে, অস্ত্রের কথা কয় কেন? শোনেন, ওই যে রোহিঙ্গা মুসলমান আরাকান থেকে যখন বাংলাদেশে আসলো, 13-14 বছর একটা ছেলেকে বলা হলো, কে বাজান, বৌদ্ধরা তোমাদেরকে মানলো আর তোমরা ভয়ে সব পলে আসলে বাংলাদেশে, ব্যাপার কি? ও তখন বলতেছে, হুজুর আমরা শিখেছি জীবন বাঁচান ফরজ, আমরা শিখেছি কি? জীবন বাঁচান ফরজ। এই জীবন বাঁচানোর জন্যে আমরা বাড়িঘর ছাড়া বাংলাদেশে পলাইছি। আমাদেরকে যদি শেখানো হতো ইমান বাঁচান ফরজ, তাহলে একটা রোহিঙ্গা মুসলমান বাংলাদেশে আসতো না, বরং বৌদ্ধদের বিরুদ্ধে অস্ত্র ধরে আরাকান সহ আর একটা রাজ্য আমরা দখল করে নিতাম। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের শেখানো হয়েছে জীবন বাঁচাও, জীবন বাঁচাও। আপনারা বলেন তো, এইটা কি মুসলমানের শিক্ষা? জীবন বাঁচাবার চাইলে কি জীবন বাঁচানো যাবে? আমি যতই চেষ্টা করি আমার জীবন আমি বাঁচাবার পারবো না, কারণ জীবন বাঁচানোর দায়িত্ব কার? আর ইমান বাঁচানোর দায়িত্ব কার? আবার কয় আল্লাহর। ইমান বাঁচানোর দায়িত্ব হলো আমাদের, আর জীবন বাঁচানোর দায়িত্ব কার? আল্লাহ কোরআনে সূরা মুলকে বললেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। হ্যাঁ, সবাই বলবেন।